হ্যালো ফ্রেন্ডস, তো সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। এখন বাজে সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে। তো এখন আমরা বেরোবো, আমরা এখন লাচুংয়েই আছি। তো লাচুংয়ে জিরো পয়েন্ট, ইয়ামথাং ভ্যালি, কাটাও এগুলো আমরা দেখতে বেরোবো। তো আমি এখন রেডি হব, ফ্রেশ হয়ে গেছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, এখন আমি রেডি হব। তো চলো তোমাদের সব দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিও। ফ্রেন্ডস, এই আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি।
দুজনেই গ্যাস দিচ্ছি।
দেবো না এখন, তো রেডি হয়ে গেছি পুরো, এই বেরোবো। তো চলো ফ্রেন্ডস, তোমাদের আজকে দেখাবো কোথায় কোথায় যাব। তো আমরা এখন লাচুংয়ে আছি, এই হোটেলটায় আছি।
এখান থেকে কাটাও যাবো
তো এখান থেকে কাটাও যাওয়ার কথা আছে, ওখান থেকে এসে ব্রেকফাস্ট করে আমরা ইয়ামথাং যাব।
জিরো পয়েন্ট।
তো দেখ দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
গন্ধটা পড়িনি, আমার দম আটকে যাচ্ছে না কি হচ্ছে।
দেখো ফ্রেন্ডস, হোটেলের রুম থেকে কি দারুণ একটা ভিউ, পুরো পাহাড়ে বরফ, কি সুন্দর ভিউটা। ফ্রেন্ড, আমরা যে হোটেলের রুমে আছি সেখান থেকে দেখো কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, ওখানে নদী বইছে।
লাচুং থেকে তোমাদের ভিডিও দেখাচ্ছি ফ্রেন্ডস। হালকা কুয়াশা বৃষ্টিও পড়ছে।
তো ফ্রেন্ডস, এখন গাড়িতে আমরা উঠে গেছি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে কাটাও, ফার্স্টে কাটাও যাব, তারপর জিরো পয়েন্ট, ইয়ামথাং এগুলো দেখবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো। চলো যাও।
ও ফ্রেন্ডস, কত বড় স্নোফল হচ্ছে। এইদিকে বেশি, ওই দিকটা বেশি বড়। এদিকেও আছে, ওইদিকে যাক দেখা।
হ্যাঁ,
ফ্রেন্ডস, আমরা এসেছি কাটরাতে।
কি শক্ত বরফ,
এটা কি বললে? কাটোয়া, কাটরা, কাটাও কাটাও।
কাটাও।
কত বরফ দেখো, স্নোফলস হচ্ছে। হাই বলো, কেমন লাগছে? আমার কানে শুনতে পাচ্ছি না, তালা ধরে গেছে কানে।
এই দেখো বরফ ফ্রেন্ড,
দেখো ফ্রেন্ডস, what a scene, কি দারুণ।
কত বরফ দেখো।
কোন দিকে? ওইদিকে।
তুমি হাঁটো, আমি তোমার ভিডিও তুলি। হাঁটো,
আমি পাচ্ছি না, পা বরফ হয়ে জমে যাচ্ছে।
হাঁটবে না একটু?
Thank you भैया। आपका कराना है कुछ?
হ্যাঁ দেখো সিগন্যাল কি, দেখো দেখো ফ্রেন্ডস, পুরো ফ্রেশ বরফ। তোমরা এসে এখানে এই দেখো ফ্রেন্ডস,
আমাকে করে দাও।
কেমন লাগছে?
দারুণ, বড় প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
अटैक आ रहे हैं बॉल्स के भैया के, भैया ने भैया ने मारा।
সামনেই সামনে।
আর ওদিকে যেও না, আমি আর যেতে পারছি না।
তাহলে আমি যাই, তুমি দাঁড়াও, আমাকে তোলো যাও।
गोल बना और उस पर मारना है।
My hand is frozen now.
Friends, প্রচুর ঠান্ডা। আর রাজাকে দেখো, হ্যান্ড গ্লাভসটাও পরেনি। এই আমার কানে শুনতে পাচ্ছি না, তালা লেগে গেছে কানে।
দাঁড়াও, এ ঠান্ডা লাগছে না, দাঁড়াও দাঁড়াও, তোমার ঠান্ডা লাগছে না সত্যি, দাঁড়াও।
তোমরা তো নিতো এটাই তো সেভেন সিস্টার ওয়াটারফল। ও খান্ডা ফলস। তুমি বলছো ডাকছে ডাকছে টাকা দিয়ে এসছি, বিনা পয়সা এসছে এখানে। পেয়ে গেছে বলছে গাড়িতে ব্রেকফাস্ট করে গাড়িতে বেরিয়ে যাবে। কে বলছে?
ফ্রেন্ডস, আমরা কাটাও দেখে এলাম। কাটাও দেখে প্রচুর বরফ কাটাওতে।
বিশাল বড় বিশাল। আমার তো একটাই প্রবলেম ফ্রেন্ডস, পটি।
তো ও এসে পটি করলো।
আমার আমার হাত দেখো ফ্রেন্ডস কেমন ফুলেছে, দেখো আমার হাত।
আচ্ছা তাড়াতাড়ি নাও, ব্রেকফাস্টটা করতে যেতে হবে। তো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্টে আছে পাউরুটি, জ্যাম আর চা।
চলো চলো চলো,
তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার বেরোবো সবাই। ফ্রেন্ডস, ব্রেকফাস্ট করেছি, জ্যাম আর পাউরুটি আর চা। তো এখন যাব হচ্ছে ইয়ামথাং আর জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টটা দেখা যাক খোলা আছে কিনা, ইয়ামথাংটা খোলা পাবো। তো চলো ফ্রেন্ডস বেরোনো যাক।
চকলেট কিনবো আমি।
আরে এই খাও, ছিঁড়ে দাও তো আমাকে একটু।
হ্যাঁ চলো।
খাবে?
না না আমি খাবো না।
তুই সানগ্লাসটা পরে নাও।
আমারও পড়তে হবে। ও ববি নাই দেখাচ্ছে কিন্তু ফটোতে আমার। কিটা তুলবো?
আস্তে আস্তে।
বাবারে, পাথর না
এই দেখো, হেভি লাগছে তোমার সানগ্লাসটা।
এমা, আমার গোলা গোলা দেখাচ্ছে কেন?
ওরে বাবা রে, দেবে যাচ্ছি।
পুরো বরফ না, পুরো বরফ তো না।
ভিডিওটা করো।
ফটো খিচছে।
কেমন লাগছে? কি মোটা বরফ, পুরো বরফ দেখো ফ্রেন্ডস।
পুরো ভিউটা দেখাও।
ওয়াও, তুই শোবে?
শোবো?
পারলে সব, নাহলে ছেড়ে দাও।
ওরে বাবা রে, না না
এইখানে থাকছে না।
কত লিখতে ফিখতে হবে না বাবা। কেমন লাগছে এখানে বরফগুলো আরো ডেবে যাচ্ছে ভেতরে।
না না, আমি এমনি দেখাবো।
লাগে জানো
এ দেখো,
রাজুদা?
হ্যাঁ
বড় প্যান্টের নিচে দিয়ে দিলে কেমন লাগবে? প্যান্টের
এই ভিউটা দেখো শোনা, এই ভিউটা, এটার জন্যই তো আসা।
দেখো ফ্রেন্ডস কি সুন্দর ভিউটা। আমাকে করো ভিডিও।
দেখো ফ্রেন্ডস, আমরা জিরো পয়েন্টে চলে এসেছি।
প্রচুর ঠান্ডা, পাচ্ছি না।
জিরো পয়েন্টে কেমন ঠান্ডা লাগছে?
দারুণ দারুণ,
টেম্পারেচার মাইনাসে। দেখো ফ্রেন্ডস, বরফ কত পুরো বরফ দেখো। ওই যে আমাদের একজন আমাদের একজন বন্ধু ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
বাপরে বাপ। বন্ধ।
তুমি রিলস বানাবে? এটা মানে ভিডিও করে রিলস করে দেবো।
তুমি ফার্স্টে করে নিও।
এই এই না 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 না, কোনো
প্রবলেম
আমারটা নাও না,
ব্যাপার না।
না, এটা কালারফুল লাগবে।
ওর মেন কিন্তু ওর পায়ে প্রবলেম হচ্ছে, ওর মাথায় হাতে প্রবলেম নেই।
আমার কোথাও হচ্ছে না, আমার আঙুলগুলো বেঁকে যাচ্ছে।
ওয়াও, আমাদের স্নোম্যান রেডি।
হেভি দেখাচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ
কি আইডিয়া সত্যি, দারুণ দারুণ।
হাসছে দেখো।
কিন্তু একটু কিছু দিয়ে না
এই একজনই থাকতো, আমরা সবাই এর পাশে দাঁড়াতাম, কেউ একটা ফটো তুলে দিত।
এই কানটা বানাও না একটু, জামা ঠামা পরে আসলাম না সুন্দর সুন্দর।
এদিকে দেখি।
এই যে আমাদের এখানে এসে পরিচিত ফ্রেন্ড,
দেখি তোমার ফটো উঠি দাও,
হাই,
ওটা ইউটিউবে ছাড়ি আমরা এগুলো।
ইউটিউবে আমাকে দেখা যাবে তো?
হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
Riya's and Raja's vlog, Raja's vlog.
Riya and Raja.
দুজনের নাম দিয়ে চ্যানেল।
ওয়াও।
বুঝতে পেরেছেন? ডাকছে না, এই জন্য মানা করছি।